শহরতলির মধ্যবেশপুর কলার ক্লাব আমাদের এবার পুজোর থিম হচ্ছে আপনার অরুণাচল প্রদেশের তামাঙের বুদ্ধ মন্দির এবং দ্য গ্রেট ওয়াল চায়নার সমন্বয়ে একটা উপহার দিতে যাচ্ছি আমাদের অত্র এলাকার সবাইকে গত বছর আমরা কেদারনাথ এর আগে আমরা মাতা ত্রিপুরেশ্বরের মন্দির করেছি এবং খুব ভালো সাড়া পেয়েছি তাই এলাকার সবাই দাবি যে গত বছর এর আগে যা হয়েছে আমরা এইভাবেই করব এইবার আমাদের সেই বুদ্ধমন্দিরের মন্দিরের টেম্পলে হচ্ছে আর আমাদের এলাকাটা বড় সীমিত মধ্যবাস খুব ছোট এলাকা এখানে আপনার সবাই এক সঙ্গে আমরা ক্লাবের অত এলাকার সবাই চাদার কোনো আমাদের আগেও ছিল না এখনো নেই চাঁদার কোনো বারো মন নেই যে যেমন খুশি হচ্ছে এবং ম্যাক্সিমাম আমাদের যে এলাকা সবচেয়ে ভালো খবর যে আমাদের এলাকার চাঁদা নিয়ে কোনো সমস্যা হয় না চাঁদা আমরা যা পাই তাদের পুজো কমপ্লিট করি তাছাড়া আমাদের পারিপার্শ্বিক আপনারা হয়তো জানেন আপনারা অনেকবার এসছেন এখানে এখানে সারা বছর আমাদের ক্লাবের সমাজ সচেতনমূলক নিয়ে অনেক প্রোগ্রাম হয়ে থাকে তো এভাবে আমরা তার জন্য পুজোর বেশি একটা খরচ করতে পারি না গত গত আপনাদের খেয়াল আছে যে আমাদের এই পূজা ছাড়াও আমরা ক্লাবের অনেকটি কার্যক্রম করে থাকি এর মধ্যে আপনাদের যে প্রতি বছর মাধ্যমিক টুয়েলভ যারা উত্তীর্ণ হয় এই এলাকার যারা ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয় এবং তাদের সাথে যারা স্বাভাবিকভাবে উত্তীর্ণ হয় সবাইকে আমাদের ক্লাবের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয় পারিপার্শ্বিক এবার গত বছর আপনারা দেখেছেন এবারও যে একটা আমাদের বন্যা নিয়ে একটা সমস্যা হয় এই এলাকা যেহেতু নির্মাঞ্চল ক্লাব থেকে আমরা প্রতি বছরই ওদের জন্য কিছু করে থাকি যাদের দিন আমরা ক্লাবে পুজোতে তেমন কিছু খরচ করতে পারি না এর খরচ থেকে বাঁচিয়ে আমরা কাপড় দান থেকে আরম্ভ করে মহিলাদের এবং সমাজে যারা এখানে আছে বস্ত্র দান আমরা করে থাকি তো ওদের আশীর্বাদেই আমাদের এই পুজো হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এলাকা এত বড় নেই যে আমরা বিশাল কোনো টাকা পাচ্ছি আমাদের ক্লাব সদস্য একবার আমি বলে দিতে চাই আমাদের ক্লাব সদস্যরা এতটা একটি আমরা ক্লাব সদস্য এবং এখানকার যে লোকাল আছে ওদের সমন্বয়ে গত তিন বছরে আপনাদের দৌলতে আমাদের পুজোর পরিক্রমা এবং পুজোর দর্শক অনেক বেড়ে গেছে আপনাদের মাধ্যমে আমি শুধু এইটুকু বলতে চাই সবাইকে আপনারা আসবেন মধ্যক্রাশী অবস্থিত ফলোয়ারা আসবেন এবারও আপনাদের জন্য ছোট্ট হোক বিশেষ কিছু আয়োজন রাখছি আমরা আপনারা আসবেন এবং আমাদের পুজো উপভোগ করবেন এবং আপনাদের সাহায্যে আমি ক্লাবের পক্ষ থেকে ফরওয়ার্ড ক্লাবের পক্ষ থেকে সবার তরফ থেকে পুরো রাজ্যবাসীকে সার্বিক শুভেচ্ছার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আমি ক্লাব সেক্রেটারি রাকেশ দাস